মা, এবার আমরা কি করব বলো তো?
কি করব?
পাথর খুলবো।
গুড মর্নিং এভরিওয়ান, আমি Sukanya. Welcome back to my channel, welcome to our new vlog. আজ শনিবার, এখন বাজে সকাল 9টা। আদরের স্কুল ছুটি, আর কয়দিন ধরেই বর্ষাকালের আমেজটা যেন রয়েই গেছে। রোজই আকাশ মেঘলা এবং যখন তখন বৃষ্টি হচ্ছে। দুই ভাই বোনেই ঘুম থেকে উঠে পড়েছে।
Good morning, good morning, good morning.
আমি বনুকে গুড মর্নিং বলেছি।
তাই আরেকবার বলো একটু দেখি কেমন করে গুড মর্নিং বলেছো।
Good morning.
এই জামাটা কাল মৌমিতা মোহরের জন্য নিয়ে এসেছে। ও আসার পরে মোহরকে দেখে বলে, এ বাবা, ক্যামেরায় তো অনেক বড় বড় লাগে, আমি না একটু বেশি বড়ই জামা নিয়ে এসে ফেলেছি, মনে হয় ওটাও নাইটি হবে। আমি তো 1 বছরের জামা নিয়ে এসে ফেলেছি, মোহরের তো এখন 9 মাস বয়স। কিন্তু জামাটা বের করে আমি কালকে আর দেখার সুযোগ পাইনি। এখন দেখতে নিয়ে দেখছি 1 বছরের না, ও 2 বছরের জামা নিয়ে এসেছে। জামাটা খুব সুন্দর দেখতে, যখন মোহর গুটগুট করে হেঁটে বেড়াবে তখন ওকে পরাবো। গত 2-3 দিন ধরে আমাদের মাইক্রোওয়েভটা তার নিজের মুডে চলা শুরু করেছে। তার মুড হলে সুইচগুলো কাজ করে, আর মুড না হলে সুইচগুলো কাজ করছে না। কি বিপদে যে পড়েছি। ওদিকে এখন আবার গ্যাসও ফাঁকা নেই। আর আমি যেহেতু ওটসটা রাত্রেবেলা ভিজিয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখি, এখন এত ঠান্ডা ওটস খেলে এমনিই আমার গলা ব্যথা, আরো গলা ধরে যাবে। তাই জন্য গরম জলের বাটিতে যেরকম মোহরের দুধের বোতল বসিয়ে গরম করি, সেরকম আজকে ওটসের বাটি বসিয়ে গরম করছি। একটা ওভেন ফাঁকা হলেই দুধটা জাল দিতে বসিয়ে দেব। আজ তো নিরামিষ, তাই ডালের বড়ার তরকারি হয়েছে। এই ভেজে রাখা ডালের বড়াটা ডাল দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। এই হচ্ছে বাঙালি বাড়ি, একটা জিনিসের বক্স আর খুললে ভেতরে থাকে অন্য জিনিস। এই চশমার বক্সটায় নেল কাটার থেকে শুরু করে নেল গ্রুমিং এর যাবতীয় জিনিস আমি গুছিয়ে রাখি। এবং এই বক্সটা কিন্তু আমার আজকের না, বহুদিনের সঙ্গী, শুধু একটা একটা করে ইকুইপমেন্ট অ্যাড হয়েছে। বিভিন্ন সাইজের নেল কাটার রয়েছে এই বক্সটায়, নিউবর্ন থেকে শুরু করে অ্যাডাল্ট, হাতের নখ থেকে পায়ের নখ সব। তাই আদরবাবু এখন বসেছে নেল কাটার চুজ করতে, যে কোন নেল কাটার দিয়ে উনি নখ কাটবেন। নেল কাটারের বক্স খুলে দুটো মাথার কাটাও পেয়েছে, তাই বলছে, মা এই বক্সে এগুলো কি? উনি তো আবার গাড়ি ছাড়া কোনো কাজ করতে পারেন না, ওনার কালেকশনে এখন আবার অ্যাড হয়েছে থার, সেই জন্য উনি গাড়ি নিয়ে বসেছেন। হাতের নখ কাটি বা পায়ের নখ, কোনো না কোনো হাতে গাড়ি তার রাখতেই হবে। উনি বসে বসে আমায় ডিরেকশন দিচ্ছে আর আমি ওনার নখ কাটছি। দুজনের নখ কাটা হয়ে গেছে, এবার আদরবাবুর লাঞ্চ রেডি করছি। কাল বন্ধুদের সাথে একা হাতে বসে খেয়েছে বলে আজকেও বললাম যে নিজের হাতে খাবে, বললো হ্যাঁ মা আমি নিজের হাতেই খাবো। সেই জন্য আমি বললাম ঠিক আছে, রান্নাও হয়ে গেছে, আর আজকে যেহেতু উঠতে একটু লেট হয়েছে সেই জন্য ব্রেকফাস্টটা ওর করা হয়নি, একেবারে লাঞ্চে দিয়ে দিচ্ছি।
আমরা
তোমার জন্য খাবার, পনির সব দিয়ে খাবে, ঠিক আছে?
পনির, শুধু পনির
না না, সব খেতে হয়। কালকে তুমি সব খেয়ে
পিৎজা পিৎজা
পিৎজা।
পিৎজা।
আজ রান্না হয়েছে কুদরি ভাজা। কুদরি ভাজাটাকে দেখেও বলছে পিৎজা। আর এছাড়া এর সাথে হয়েছে বড়া দিয়ে ঝিঙের তরকারি আর পনির। ডালও হয়েছে, বললো ডালটা এখন খাবো না, পরে খাবো।
মা, এবার আমরা কি করবো বলো তো?
কি করব?
পাথর খুলবো।
আমাদের বাড়িতে একজন পার্মানেন্ট পার্সেল খোলার এবং গেট খোলার লোক রয়েছে। কি যে মজা পায় পার্সেল খুলতে আর গেট খুলতে, কি বলবো। একটা বড় পার্সেল এসেছে, কোনো মতে তাড়াহুড়ো করে আধা খাওয়া খেয়ে উনি পার্সেল খোলার জন্য উঠে পড়লেন। পার্সেল এলে আমাদেরই পার্সেল খোলার জন্য মন উসখুস করে, আর ও তো বাচ্চা। এত কিছুর সাথে আপনাদের সাথে একটা খুশির খবর শেয়ার করি। গতকাল যখন আদরের বন্ধুরা এসেছিল, সারাদিন তো আমি ফোনটা হাতে নেওয়ার সময় পাইনি, তো ওরা যখন চলে গেল তারপরে বাড়ি এসে মোহরকে একটু টাইম দিলাম। ওরা ঘুমিয়ে যাওয়ার পর রাত্রেবেলা আমি যখন ফোনটা হাতে নিয়ে ইউটিউবটা খুলেছি, তখন দেখলাম আমার 100টা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। কি যে আনন্দ লাগলো বলে বোঝাতে পারবো না। এত তাড়াতাড়ি এত মানুষের ভালোবাসা, এতজন সাবস্ক্রাইবার আমি সত্যিই ভাবিনি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বড়দের আমার প্রণাম জানাই আর বন্ধু ও ছোটদের আমার ভালোবাসা জানাই। এভাবেই আপনাদের ভালোবাসা ও আশীর্বাদ আমাদের এগিয়ে যেতে সাহায্য করবে। তো পার্সেলের বক্সে এসেছে মোহরের ওয়াইপস। এই বামটাম কোম্পানিটা নতুন দেখলাম অ্যামাজনে লঞ্চ করেছে। নতুন বলতে মোটামুটি মোহর যখন হয় সেই সময় থেকেই আমি দেখছি। এদের ডাইপারটাও ভালো, ওয়াইপসটাও ভালো। ওয়াইপসগুলো তো আমি সবসময় দেখি কম্বোতে বিক্রি হয়। 6টা ওয়াইপস আমার অ্যামাজন প্রাইমে প্রাইম নেওয়া আছে বলে 319 টাকা পড়েছে। আর যদি প্রাইম নেওয়া না থাকে তাহলে বোধহয় ডেলিভারি চার্জ নিয়ে আর একটু বেশি পড়বে। মোহর যখন হয় তখন আমি 6টার একটা সেট কিনেছিলাম, গতকালই শেষ হলো। আবার একটা 6টার সেট কিনলাম, দেখি এবার এটা কতদিন চলে। প্রোডাক্টগুলো ইউজ করে দেখেছি, ভালো, সফট, স্মুথ, জেন্টল এবং সব থেকে বড় কথা এতদিন ধরে ইউজ করে মোহরের স্কিনে কোনো র্যাশ বেরোয়নি। তাই আদরবাবু সব গুনে নিয়ে আবার গুছিয়ে বক্সে রেখে দিচ্ছে। এদিকে মোহর রানীর লাঞ্চ টাইম হয়ে গেছে, উনি খেতে বসে পড়েছেন। আর টিথার তো ওনার সারাক্ষণের সঙ্গী রয়েছেই। আমি এদিকে একটু উচ্ছে সেদ্ধ বসাবো। মোহরের জন্য আজকে লাঞ্চে সব সবজি দিয়ে চাল ডাল দিয়ে খিচুড়ি করা হয়েছিল। তো বাকি প্রেসার কুকারে যে খিচুড়িটা ছিল সেটা একটা বাটিতে নামিয়ে সরিয়ে রেখে ওর মধ্যেই উচ্ছেটা সেদ্ধ বসিয়ে দেব। দেখতে দেখতে বেলা কিন্তু কম হলো না। তারপরে আমার আবার আজ স্নান হয়নি। কাল রাত্রেবেলা ঘুমটা ডিস্টার্ব হয়েছিল বলে এখন ভীষণ ঘুম পাচ্ছে।
এখন হবেই, যতদিন না মোহর একটু বড় হয়ে একটানা ঘুমোচ্ছে সারা রাত, ততদিন আমার ঘুমটা একটু ডিস্টার্ব হবেই। সেই জন্য এখন একটু কফি খাবো, কফিটা খেয়ে তারপরে স্নানে যাব। স্নান সেরে এসে এবার লাঞ্চের পালা। আদরকে যে ঝিঙে আর বড়া তরকারিটা দিয়েছিলাম ওটা ও খাইনি, ওর পনির ভাত আর পিৎজা খেয়েই পেট ভরে গেছে, সেই জন্য আমি তুলে রেখেছিলাম। তো আমি সেই জন্য তার মধ্যে আরেকটুখানি ঝিঙে নিয়ে নিলাম। আমার সবজি খেতে ভীষণ ভালো লাগে, যে কোনো রকমের সবজি হোক আমি ভীষণ ভালোবাসি সবজি খেতে। আর সাথে নিয়ে নিচ্ছি পনির, ডাল আর দই। দইটা যেহেতু ঘরে পাতা প্লেন দই, এটাতে একটু ফ্লেভার আনার জন্য দিচ্ছি একটুখানি দারচিনি গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো আর টারমারিক লাটে। এটা বেসিক্যালি অর্গানিক হলুদ গুঁড়ো। এত কিছু তো নিয়ে নিয়েছি, দেখা যাক সব খেতে পারি কিনা। বাদ পড়লে মনে হয় ডালটাই বাদ পড়বে। খেতে খেতে একটু টিভি দেখতে বসলাম। সেই যে মির্জাপুর যখন রিলিজ করেছিল তখন স্টার্ট করেছিলাম, এখনো অবধি মির্জাপুর শেষ করে উঠতে পারিনি। ওই খেতে বসে একটুখানি দেখি, তারপরে আর দেখা হয়ে ওঠে না। দেখি আজকে কইটুকু দেখি, মানে কয় মিনিট দেখতে পারি আর কি। খাওয়া দাওয়া সেরে একটু মোহরের সাথে খেলতে বসেছি। ওর সাথে খেলতে খেলতে হঠাৎ মনে হলো একটু সাজাই তো। আদর যখন ছোট ছিল ওকে খালি মেয়ে সাজাতাম, আর অভিষেক খালি বকা দিত, কেন ছেলেটাকে কেন মেয়ে সাজাচ্ছ, ছেলেটাকে কি ছেলে সাজানো যায় না? এখন তো কিছু বলতে পারবে না, এখন তো আমি জলজান্ত মেয়ে পেয়েছি, এবার তো একটু মনের মতো করে সাজাই। আমার কানের গুলো রাখার স্ট্যান্ডে দেখলাম একটা টিকলি ঝুলছে, মানে আমি কখনো রেখেছিলাম, তারপরে সেটাকে জায়গা মতন রাখতে ভুলে গেছি। ব্যাস, যেমন ভাবা অমনি কাজ। কিন্তু মোহর এখন সব কিছু এত মুখে দিচ্ছে যে ওর গার্ডারের বক্সটা এনে ফার্স্টে ওর সামনে খুলে দিয়েছিলাম, ও বাবা একটা একটা করে সব গার্ডার ক্লিপ নিয়ে মুখে দিচ্ছে। ছোট ছোট গার্ডার ক্লিপ, খুব ভয়ের ব্যাপার। তাই সবকিছু সরিয়ে আবার ওর টিথারটা, বক্সের ঢাকনা, ক্রিম এসব এনে হাতে দিলাম। কিছুর মধ্যে এনগেজ থাকলে আমি সুন্দরভাবে ওর চুলটা বেঁধে টিকলিটা পরাতে পারবো।
আমি এমনি ইচ্ছে হলো একটু রেডি হয়ে থাকি, তাই রেডি হয়েছি। তুমি ছাতা নিয়ে ঘুরছো কেন?
আমি যে বাইরে যাবো তাই জন্য ছাতা নিয়ে ঘুরছি।
বাইরে কি বৃষ্টি পড়ছে?
হ্যাঁ,
কই, মোটেও বৃষ্টি পড়ছে না, সুন্দর ওয়েদার। ছাতা নিয়ে ঘরের মধ্যে। ক্যারেট খাবি? ক্যারেট, এই দেখ বুনুর ক্যারেট,
মনুর ক্যারেটটা আমি খাই,
খাও
এই ছোট্ট ক্যারেট।
খাও, খেয়ে দেখো কেমন লাগছে। হ্যালো, আর বুনু কি খাচ্ছে? বুনু কি খাচ্ছ তুমি মামা বুড়ি? কি খাচ্ছ তুমি? ক্যারেট, ক্যারেটটা ইয়াম্মি।
ঠিক আছে মাম্মা বড়ি, ঠিক আছে মাম্মা বড়ি, ক্যারেট টেস্টি।
ওরে আমার সোনা রে, ওকে ছাড়, বুনুকে খেতে দে। দেখছো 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 দেখছো,
মা বোনের সঙ্গে আমরা ছাতা নিয়ে থাকবো।
যা উল্টে দিয়ে উনি বাবু প্লেট খাচ্ছে।
হ্যাঁ, ক্যারেট গুলো উল্টিয়ে দিয়েছে।
আর আরেকজনের অবস্থা দেখুন, বাইরে এখন যখন তখন বৃষ্টি পড়ছে বলে উনি ছাতা বগল দাবা করে ঘুরে বেড়াচ্ছে। বিকেল হয়ে গেছে না, এখন তো ক্লাব হাউসে যাওয়ার টাইম হয়ে গেছে, এখন আর ঘড়ি দেখতে লাগে না। ঠিক কি করে বুঝতে পেরে যায়, বড়জন তো বড়জন, ছোট জনও ঠিক টের পেয়ে যায় যে এখন বেরোতে হবে ঘুরতে। কিছুতেই সেই সময় আর বাড়িতে রাখা যায় না, কান্নাকাটি ঘ্যান ঘ্যানে ব্যাপার, একটা কিছু না কিছু ডিস্টারবেন্স ওনার শুরুই হয়ে যায়। মোহররানী এখন গাজর সেদ্ধ খাচ্ছেন, মাড়ি শক্ত হয়ে গেছে, বাইট করার মতন কোনো খাবার পেলে সেটা বেশ ভালো লাগবে খেতে। সারাক্ষণ কি আর টিথার চেবাতে ভালো লাগে? কেমন চালাক এইটুকু বাচ্চা, আমার হাতটা ধরে আগে দেখে নিচ্ছে যে হাতে কি আছে, যখন দেখলো গাজর অমনি হাতটা ধরে নিজের মুখে ঢুকিয়ে দিল। এখন ওনার টেস্ট বাডটা আগের থেকে অনেকটা ডেভেলপ করে গেছে। গাজরের টেস্টটা ওর ভালো লেগেছে বুঝতে পারলাম, কারণ গাজরটা পুরোটা ও নিজের মতন তো হাত দিয়ে কামড়ানোর চেষ্টা করছেই, তার সাথে আমি একটু একটু করে টিপে টিপে নরম করে ওকে খাওয়াচ্ছিলাম, সুন্দরভাবে গাজরটা খেয়েছে। এই যে শিবম দাদা চলে এসেছে এখন আহান ভাই আর মোহর বুনুকে ডাকতে, ক্লাব হাউসে যাবে। আর মোহর বুনু রেডি হয়ে গেলে কিছুতেই বাড়িতে থাকবে না, অমনি ছটফটানি শুরু, মানে আমাকে এবার ঘুরতে নিয়ে চলো, রেডি করে কি বাড়িতে বসে থাকতে ভালো লাগে?
খেলে এসে ডিনার কমপ্লিট, এবার ঘুমোতে যাওয়ার পালা। কয়দিন ধরে আদরবাবুর খুব স্টোরি শোনার মন হয়েছে, তো আমি ওকে বললাম আমার কাছে কিছু বই আছে, চল ঘুমানোর সময় শোনাবো, না হলে যখন তখন এখন যাই দেখছে সব কিছুতেই খালি বলে মা এটার স্টোরিটা বলো, ওটার স্টোরিটা বলো। স্টোরি শোনার এখন কিউরিসিটি হচ্ছে বলে আমিও বইগুলো বের করলাম। আমার কাছে দুটো বই আছে, এটা আমার নয় আমার মায়ের, বহু পুরনো বই। আমার কিছু প্রাইজ পাওয়া বই আছে, পরে এক দুটো বই আমি নিজেও কিনেছি। বই পড়তে আমারও খুব ভালো লাগে। আগে আমি ছুটির সময় খুব বসে গল্পের বই পড়তাম বা আবৃত্তির বই পড়তাম। এখন সময়ের সাথে সাথে বা সময়ের অভাবে বই পড়াটা কম হয়, কিন্তু বরাবরই আমার বই পড়তে খুব ভালো লাগে। এটা হচ্ছে ইন্ডিয়ান ক্লাসিক সেকেন্ড পার্ট। আমার কাছে ফার্স্ট পার্টটাও রয়েছে, তবে ফার্স্ট পার্টটা একটু ছিঁড়ে গেছে, বহু পুরনো বই। এগুলো আমার মা বিয়েতে পেয়েছিল। এগুলোতে যেমন শ্রীমদ্ ভগবদ গীতা, বেদ, উপনিষদের গল্প, হিতোপদেশের গল্প, বিষ্ণু পুরাণ, ব্রহ্মপুরাণ, কথা সরিৎ সাগরের গল্প রয়েছে। সেরকম ফার্স্ট পার্টে রয়েছে কথামালা, বেতাল পঞ্চবিংশতি, বত্রিশ সিংহাসন, পঞ্চতন্ত্রের গল্প, জাতকের গল্প। আদরের জন্য এখন ক্লাসিক ইন্ডিয়ান ফার্স্ট পার্টটাই রাখবো, আর সেকেন্ড পার্টটা তুলে রাখবো। আগেও ফার্স্ট পার্টটা শুনুক, পড়ে বুঝুক, তারপরে সেকেন্ড পার্টটা বের করব। সাধারণত সমস্ত প্যারেন্টিং ভিডিওগুলোতে বা প্যারেন্টিং টিপস আপনি যেখানেই দেখতে যাবেন সেখানেই লেখা থাকে ছোট থেকে বাচ্চাকে গল্প শোনাতে, গল্পের বই পড়ে শোনাতে। আমিও আদরকে নিয়ে চেষ্টা করেছিলাম, বাট ওর মধ্যে আমি সেরকম কোনো ইন্টারেস্ট দেখিনি। এখন এসে ও নিজে থেকে যখন বলছে যে আমাকে গল্প শোনাও, আমাকে এটার গল্প বলো, ওটার গল্প বলো, তখন ওর মধ্যে আমি যখন ইন্টারেস্ট দেখতে পাচ্ছি, এবার আমি ওকে গল্প শোনানো শুরু করছি। প্রতিটা বাচ্চা ডিফারেন্ট, কারো কোনো জিনিসে ইন্টারেস্ট আগে গ্রো করে, কারো পরে গ্রো করে। সেই জন্য চিন্তায় ভেঙে পড়ার কোনো কারণ নেই। আমি যেমন জানি না আগামীকাল আমার কেমন যাবে, ভালো না খারাপ, এবং সেই নিয়ে আজকে বসে আমি খুব দুশ্চিন্তাও করছি না, তাহলে কেন সন্তানের প্রতি আমরা এত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ি? ছেড়ে দিই না ওদের মতন, ওরাই দেখাক না ওরা কেমন তৈরি হচ্ছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শত ব্যস্ততার মাঝেও নিজের একটু হলেও যত্ন নেবেন। চ্যানেলটি নতুন, মেয়েবেলাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই মেয়েবেলার পেজটিকে ফলো করবেন। ভিডিওগুলো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব, ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম, যেটাতে আপনার সুবিধে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ভ্লগে। ধন্যবাদ।
দিয়ে এখন আমরা বসে বসে জায়গায় জায়গায় গল্পটা শুনবো। এরকম।